সভাপতি বিশিষ্ট লেখক ও গবেষক আলেমে দ্বীন মাওলানা মুসা বিন কাসিম, মাওলানা মুসা বিন কাসিম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। গতকালকের ঘটনা আমাদের সামনে, সকলের চোখের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলছেন যে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদান ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ, যে কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে অন্য মানুষকে হত্যা করলো, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। আজকে যেই ঘটনা ঘটানো হয়েছে, পাথর নিক্ষেপ হয়েছে, একটু আগে ইকরাম ভাই বলেছেন যে এই পাথর কোনো ব্যক্তির, একজন নাগরিকের গায়ে মারা হয় নাই, বরং বাংলার সতেরো কোটি মানুষের গায়ে মারা হয়েছে। কথা ঠিক? আজকে আমরা চুপ করে ঘরে বসে থাকতে পারি না। আজকে গত এক বছর আগে আমরা যেমন একটি ফেসিবাদকে তাড়ানোর জন্য এদেশের নারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা সবাই যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, যদি প্রয়োজন হয় এরকম আরো একটি জুলাই বিপ্লবের জন্য কারা কারা প্রস্তুত আছে আমি হাতগুলো দেখতে চাই। এইবারের বিপ্লব হবে চাঁদাবাজ এবং এ ধরনের সন্ত্রাসবাজদের বিরুদ্ধে, কথা ঠিক কিনা? আমরা এই জমিনে কোথাও থেকে ভাড়া আসি নাই। আমাদের এই জমিনের উপরে আল্লাহ এখানে ইসলামী হুকুমত কায়েম করার জন্য ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র কায়েম আমাদের আজন্ম দাবি। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে এক ফেসিবাদের যেমন পতন হয়েছে, নব্য ফেসিবাদের ওরকম আমদানি হবে, কথা ঠিক কিনা? সেই সুযোগ আমরা দ্বিতীয়বার এবার আর দেব না। ইসলামপন্থী শক্তির আলহামদুলিল্লাহ সবাই ঐক্যবদ্ধ হয়েছে এবং ইসলামপন্থীদের পাশাপাশি যারা দেশপ্রেমিক আরো অনেকগুলো রাজনৈতিক দল এই ঐক্যের সাথে আলহামদুলিল্লাহ হাত মিলাচ্ছে। আমরা এই ঐক্যকে টাইট রাখতে চাই এবং এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমেই বাংলাদেশের আগামী পার্লামেন্টে এই ঐক্যবদ্ধ শক্তি ইনশাআল্লাহ ক্ষমতায় যাবে। আমাদের ধারাবাহিক কর্মসূচিগুলোকে সাকসেসফুল করার জন্য যার যার অবস্থান থেকে সকলকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। সর্বসম্প্রতি আমাদের সেই কর্মসূচি আপনারা ইতিপূর্বেই শুনেছেন। আগামী একুশ তারিখ আমাদের নরসিংদীর পৌর ঈদগাহ ময়দানে আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন, যিনি পাঁচই আগস্টে রাজনৈতিক দলের মধ্যে সর্বপ্রথম জীবনের ঝুঁকি নিয়ে তারপরে সেদিন শাহবাগে তিনি গিয়েছিলেন মিছিল নিয়ে, কথা ঠিক কিনা? অতএব এই নব্য স্বাধীন বাংলাদেশের অগ্রসেনানী মুফতি ফয়জুল করিমের উপস্থিতিতে যে প্রোগ্রাম আহ্বান করা হয়েছে, এই প্রোগ্রামকে আমাদের সফল করতে হবে। রাজি আছি সবাই? আপনারা ইতিমধ্যে শুনেছেন শিবপুর একটা থানা থেকে দুইশো অষ্টআশিটা গাড়ির লিস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
দুইশো অষ্টআশি যদি শিবপুর দেয়, আমার দৃঢ় বিশ্বাস পলাশ থেকে আরো একশো, অন্তত তিনশো।